লক্ষী ছানারা, আজ এসে গেছি আরও একটি নতুন গল্প নিয়ে। বনের মধ্যে এক গাছে চড়ুই আর তার বউ বাসা বেঁধে বাস করছিল। কদিন আগেই ডিম পেড়েছে চড়ুই বউ। কোথা থেকে হঠাৎ একটা পাগলা হাতি এসে বন বাদার ভাঙতে শুরু করলো। সেই চড়ুই পাখিদের গাছের ডাল ধরেও টান মারল। চড়ুইরা বাঁচল বটে, তবে তাদের ডিমগুলো পড়ে ভেঙে গেল। হাতি চলে গেলে চড়ুই বউ সে কি কান্না, তার কান্না কিছুতেই থামে না। কান্না শুনে প্রতিবেশী কাঠঠোকরা ছুটে এলো, বলল, কাঁদছো কেন, কি হয়েছে তোমাদের? কাঠঠোকরাকে সব ঘটনাটা খুলে বলল। শুনে বলল, কেঁদো না আর, এর শোধ নিতে হবে, শায়েস্তা করতে হবে হাতিকে। এর জন্য চাই বুদ্ধি। চলো আমরা সঙ্গে মৌমাছি বন্ধু মধুকরের কাছে, সে ঠিক পথ একটা বের করে দেবে। কাঠঠোকরার পরামর্শ মতো চড়ুইরা বলল, তার সঙ্গে সেখানে গিয়ে দেখব, চলো কি হয়। যেখানে আছে তার বন্ধু মৌমাছি। বনের ভেতর গাছের ডালে এক মস্ত মৌচাক, সেটাই মৌমাছির বাসা। সেখানে তাদের নিয়ে হাজির হলো কাঠঠোকরা। অনেকক্ষণ চলল পরামর্শ। মৌমাছি বলল, হাতির শক্তি আছে বলে সে যা ইচ্ছা তাই করবে, আর আমরা দুর্বল বলে সহ্য করে যাব, এ হতে পারে না। আমরা হাতিকে শাস্তি দিতে চাই। চলো আমার সঙ্গে আমার এক বন্ধুর বাড়ি। মৌমাছি সকলকে নিয়ে এলো এক ব্যাঙের বাসায়। ব্যাঙের নাম মেঘনাদ। মেঘনাদ সব শুনে টুনে বলল, হাতিকে শাস্তি দিতেই হবে, তবে এ কাজ করা সহজ নয়। চাই যেমন বুদ্ধি, চাই তেমন একতা। এ কাজ একার শক্তিতে হবে না, সবার প্রয়োজন। আমার পরামর্শ মতো চললে আমরা সফল হব। পরামর্শ হলো এই রকম, হাতি যখন খেয়ে দেয়ে বিশ্রাম নেবে তখন মধুকর নিয়ে তার কানের কাছে গুনগুন গান শোনাবে, আর সেই গান শুনে হাতি একসময় ঘুমিয়ে পড়বে। তারপর কাঠঠোকরার কাজ, সে গিয়ে সেই সুযোগে তার চোখ দুটো সরু ঠোঁট দিয়ে ঠুকরে দেবে। ব্যাস, সে হয়ে যাবে অন্ধ। এক সময় সেই হাতি তৃষ্ণার্ত হয়ে জল খেতে চাইবে, তখন ব্যাঙেদের কাজ, সে কাদা ভরা জলাশয়ের ধারে ডাকতে থাকবে গ্যাঙ গ্যাং করে।
অন্ধ হাতি জলাশয় মনে করে জল খেতে গিয়ে পড়বে কাদায়, আর উঠতেই পারবে না। ব্যাঙের পরামর্শ মতো কাজ হলো। দুপুর হয়েছে, হাতি বিশ্রাম নিচ্ছে এক গাছের ছায়ায়। মৌমাছি ছুটল গান শোনাতে, ঘুমিয়ে পড়ল হাতি। কাঠঠোকরা হাতির চোখ অন্ধ করে দিল। আর তারপর ব্যাঙের ডাক শুনে হাতি সেদিকে জলাশয় ভেবে জল খেতে গিয়ে পড়ল কাদায়। সেই কাদা থেকে আর উঠতে পারল না হাতি। ছোট ছোট প্রাণীর বুদ্ধি ও একতার কাছে পরাজিত হলো হাতির মতো এক বলশালী প্রাণী। গল্পগুলো কেমন লাগছে তোমাদের কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।